Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, সকালবেলা ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছিলো, আর আমি সকাল সকাল শ্যাম্পু করে স্নানটাও করে নিলাম, সারাদিনের ঝামেলা শেষ। তো রান্না এখনও পুরো কমপ্লিট হয়নি, এখন বাবানকে খাইয়ে দেওয়ার পালা। তো কি রান্না হলো, কি রান্না হলো হলো তো আলু ফুলকপির তরকারি হয়েছে, এখানে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, আর ওখানে সিম কাটা আছে, সিম আলু দিয়ে চচ্চড়ি হবে। তো এই হবে রান্না। আলুটা ভেজে নেই আমি, এখন বাবানকে খাইয়ে দিই, আমার আর সময় নেই। মা বললো সিম চচ্চড়িটা করবে, আর সিম চচ্চড়ি মশলাটাও হয়ে গেছে। এখানে তরকা ভেজানো আছে, তরকা করবে বলছিল তোমাদের দাদাভাই, বুঝলে? তরকাটা এখন তো আমার আর সময় হলো না, যদিও করে নেয় করে নেবে, নয়তো রাত্রেবেলা করতে হবে তরকাটা। তরকা ভিজিয়ে রেখেছিলাম। তো চলো ভাতটা বেড়ে নেই, এটা হতে থাক, আমি আর আমি রেডি হব। তো চলো এখন আর কথা বলার টাইম নেই, রেডি হতে হবে, বাবানকে খাইয়ে দিতে হবে, আমার টাইম হয়ে গেছে যাওয়ার। এখন রাখি, রান্নাটা আস্তে আস্তে হতে থাক। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে, এসে সন্ধ্যের টিফিন হচ্ছে। এদিকে বাজারে চলে এসেছে, এদিকে মা দেখো সবজিগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছে। পুরো সবজি মা পুরো সবজি নিয়ে বসে পড়েছে, সবজিগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে। চা হয়ে গেছে, চাটা নামিয়ে নেব। আরেকজন দেখো কি বানাচ্ছে, পাস্তা বানানো হচ্ছে আজকে সন্ধ্যে টিফিনে। তো পাস্তা হচ্ছে
তুমি একবার ফোন করে নাও, আমি তো। হ্যাঁ,
আজকে সন্ধ্যে টিফিনের চা আর পাস্তা। চলো চাটা নামিয়ে নিই। চা খাওয়া হয়ে গেল। তো চলো এবার মাছগুলো কেটে নিই। দেখো কি মাছ নিয়ে এসছে, দেখো মাছগুলো কিন্তু তাজা, দুটো মাছ একদম কেমন করে
আটি কত করে?
বিশ টাকা।
আমাদের এই বিশ টাকা।
দেখতে পাচ্ছ মাছগুলো কিরকম নড়ছে।
ঠিক আছে।
এগুলো কাটলে আমার পাপ হবে না। তো চলো এবার এগুলোকে কেটে নেই। মাছগুলো ধোয়া কাটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এখন করে তেলও দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। তখন চলো মাছগুলো ছেড়ে দিই, এবার মাছগুলোকে ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আলু বেগুন মূলো দিয়ে মাছের ঝোল, টমেটো সব কিছু দিয়ে মাছের ঝোল হচ্ছে। মশলাটাও করে নিয়েছি।
তো মাছের ঝোলটা হয়ে গেল, ভাত হবে, রুটি হবে, আর কি হয়েছে বলো তো? আর হয়ে এটা হচ্ছে তরকা, তরকা হয়েছে রাতে, তরকা আর মাছের ঝোল, তার সাথে রুটি ভাত।
মাল বোধহয় হয়ে গেছে,
তো রুটিগুলো হয়ে গেছে ভাজা।
বেরোয় নাই।
হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে আস্তে আস্তে সাড়ে এগারোটা হয়ে গেল। আজকে অনেক রাত হয়ে গেল, কালকে এতটাই রাত হয়েছিল। খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজা হয়ে গেলো, বাবা আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো চলো সবাইকে আজকের মতো গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি করতে হবে, অভিক মিত্র ব্লগসের পাশে থাকতে হবে, অভিক মিত্র ব্লগসকে অনেক অনেক সাপোর্ট করতে হবে। আজকে কিন্তু চুলটা আমি শ্যাম্পু করেছিলাম, দেখো। অভিক মিত্র ব্লগসকে অনেক অনেক সাপোর্ট করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভিডিওগুলোতে। সবাই ভালো থেকো, tata, Radhe Radhe, good night.